দিছি।
আসছে।
হুম।
আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে জমজমি থ্রি পিস নিয়ে হাজির হলাম। দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর কালার, কাপড় অনেক আরামদায়ক কাপড়, মুলাম কাপড়, আপনারা ব্যবহার করে অনেক আরাম পাবেন। যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করবেন। এই যে কালারগুলো দেখেন, দেখছেন কালার কত সুন্দর কালার। এই যে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ওড়না। এই যে ওড়না, অনেক বড় ওড়না, ওড়না কোনো ছোট সাইজের না, বড় সাইজের ওড়না। একটা জামা তৈরি হবে এটা দিয়ে, এই ওড়না দিয়ে। এই যে দেখুন আরেকটা সুন্দর, এই দেখুন আরেকটা ডিজাইন, দেখেন কালার দেখেন কত সুন্দর কালার, অনেক সুন্দর কালার, কাপড়ও অনেক সুন্দর, অনেক আরামদায়ক কাপড়, খুবই কোয়ালিটি ভালো। জমজমের থ্রি পিস, অন্য কোনো জিনিস না, শুধু জমজম। এই যে ওড়না, এই দেখেন ওড়না, এই যে ওড়না, এই যে ওড়না, এই দেখুন আরেকটা জমজম, জমজমের থ্রি পিস, কটন কাপড়, অনেক নরম আরামদায়ক কাপড়, ডিজাইনও খুব সুন্দর। দেখেন নিচের ডিজাইন দেখেন অনেক সুন্দর। এই ওড়না দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। আপুরা যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করুন, যাদের পছন্দ হয় তারা ইনবক্স করুন স্ক্রিনশট নিয়ে। এই দেখুন আরেকটি জমজম কাপড়, খুব আরাম কাপড়, খুব ভালো কোয়ালিটি কাপড়। এই দেখেন কাপড় দেখছেন, এই যে ওড়না, এই যে ওড়না দেখেন, জমজম কালারগুলো খুব সুন্দর, লাইট কালার, অনেক সুন্দর। হাতা বড়, সব কিছু বড়, অন্য আছে, অন্য অনেক বড় হবে, অনেক বড় অন্য। যাদের পছন্দ হয় আপুরা, যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করুন। ধন্যবাদ। কাটো কাটবা।